তাহলে কি আমাদেরকে বুঝে নিতে হবে হাসনাত সার্জিস তাদের কাছে জুলাই ঘোষণাপত্র গুরুত্বহীন হয়ে পড়েছে? এই ঘোষণাপত্রের দিকে তাদের আর মনোযোগ নেই, তাদের মনোযোগ অন্যদিকে চলে গেছে। তাদের এই মনোযোগ অন্যদিকে চলে গেছে বলেই তাদের কাছে যে দিনটা সবথেকে বেশি ঐতিহাসিক দিন হওয়ার কথা, 5 আগস্ট, বর্ষপূর্তি জুলাই অভ্যুত্থানের।
দেখেন, বারবার বলি যে এনসিপি দায়ের থেকে আসার বড় একটা দল হয়ে গেছে আসলে। ভাবা যায়, যারা দিনরাত জুলাই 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 চেতনা, জুলাই শহীদ, জুলাই এটা জুলাই সেটা, আর আজকে সেই ঐতিহাসিক 5ই আগস্টে যখন সারা বাংলাদেশ থেকে মানুষ আসছে এই জুলাই অভ্যুত্থানের যে অনুষ্ঠান, উদযাপন অনুষ্ঠান দেখার জন্য, সেই অনুষ্ঠানে এই দলটার যারা প্রধান স্টেক হোল্ডার বা এই অনুষ্ঠানটার এনসিপি, তাদের প্রথম সারির পাঁচজন নেতা আশ্চর্যমূলক, মানে আমার কাছে লাগছে যে এদের কি জ্ঞান বুদ্ধি আসলে নাই।
আসসালামু আলাইকুম। আজ আমরা পুরো জাতি একসঙ্গে স্মরণ করছি এমন একদিন যা এদেশের ইতিহাসে গভীর ছাপ রেখে গেছে। 5ই আগস্ট শুধু একটি বিশেষ দিবস নয়, এটি একটি প্রতিজ্ঞা, গণজাগরণের উপাখ্যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
দেখেন, বারবার বলি যে এনসিপি দায়ের থেকে আসার বড় একটা দল হয়ে গেছে আসলে। ভাবা যায়, যারা দিনরাত জুলাই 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 চেতনা, জুলাই শহীদ, জুলাই এটা জুলাই সেটা, আর আজকে সেই ঐতিহাসিক 5ই আগস্টে যখন সারা বাংলাদেশ থেকে মানুষ আসছে এই জুলাই অভ্যুত্থানের যে অনুষ্ঠান, উদযাপন অনুষ্ঠান দেখার জন্য, সেই অনুষ্ঠানে এই দলটার যারা প্রধান স্টেক হোল্ডার বা এই অনুষ্ঠানটার এনসিপি, তাদের প্রথম সারির পাঁচজন নেতা আশ্চর্যমূলক, মানে আমার কাছে লাগছে যে এদের কি জ্ঞান বুদ্ধি আসলে নাই। এর মাঝখানে খবর আসছে পিটার হাসের সাথে সেখানে বৈঠক করতেছে, যদিও এটা গুজব। কিন্তু এত বড় একটা অনুষ্ঠান ফেলে, এত গুরুত্বপূর্ণ চেতনাকে ফেলে নিজেরা রিল্যাক্স করতে গেছিলাম। আমার রাগ হইয়েন না, মাওলানা মামুনুল হক সাহেব যখন ওই ঘটনার মধ্যে পড়লেন তখন তিনি বলছিলেন যে অনেক টায়ার্ড ছিলাম, ক্লান্ত ছিলাম, এই কারণে হোটেলে গেছিলাম একটু রিল্যাক্স করতে। ঠিক একই ভাষায় আজকে নাসিরুদ্দিন পাটোয়ারি বলল কি যে এক মাস জুড়ে তারা যে কর্মকাণ্ড করছে এগুলো নিয়ে অনেক টায়ার্ড, সারা দেশে ঘুইরা, তো একটু রিল্যাক্সেশনের জন্য তারা কক্সবাজারে অবস্থান করছেন এই মুহূর্তে। তো কারা কারা? মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং তাসনিম জারার স্বামী ও এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। নাহিদ সম্ভবত যায় না, নাহিদ আজকে প্রোগ্রামে তিনি হয়তো সেখানে উপস্থিত হচ্ছেন, আমি জানি না তিনি যাচ্ছেন কিনা। তো এক বছর পূর্তির এই বিশেষ দিনে কেন কি এমন ঘটনা হয়েছে যে কক্সবাজার গিয়া তারা আপনার টায়ার্ড কাটাইয়া রিল্যাক্স ফিল করতে চাচ্ছেন? এদিকে এত বড় আয়োজন, এত বড় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এনসিপি নাই। কক্সবাজার বিমানবন্দর সূত্র বলছে আজকে, এমন না যে আগে গেছে, কোনো পূর্বঘোষিত প্রোগ্রাম ছিল, আজকে বেলা 11:30টার দিকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে এই পাঁচ নেতা কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করেন। এনসিপির পাঁচ নেতার এই কক্সবাজার ভ্রমণ ঘিরে সারা বাংলাদেশে ছি ছি থুথু অনেকে ফেলছেন। অপরদিকে আবার হান্নান মাসুদ তিনিও বলছেন গতকালকে রাতে ফেসবুকে স্ট্যাটাস দেয়া যে 158 জন সমন্বয়ককে দাওয়াত দেওয়া হয় নাই, এই কারণে তিনিও আপনার এই প্রোগ্রামে যাবেন না। এখন তারা আছে কোথায়? বিমান থেকে অন্যান্য যাত্রীদের সাথে নেমে এনসিপির পাঁচ নেতা 20 কিলোমিটার দূরে উখিয়ার ইনানি সৈকতের 5 তারকা hotel Sea Pearl Beach Resort and স্পাতে আপনার তারা অবস্থান করছেন। হোটেলের মাইক্রোবাসে তাদের বিমানবন্দর থেকে নিয়ে যাওয়া হয়। তো কেন আসলে তারা সেইখানে গেলেন? এমনকি যাওয়ার আগে সেখানের আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসন কাউকে বিষয়টা অবগত করানো হয়নি। সেখানে গিয়ে যদি তারা ধাওয়া খায়, গোপালগঞ্জের ঘটনা তো দেখছেন, আর্মি কিভাবে তাদেরকে বাঁচাই নিয়ে আসছে। সো হঠাৎ করে সেখানে গেল, কারোর সাথে যোগ নাই, জিজ্ঞেস নাই, প্রশাসন জানে না, যাই যদি কক্সবাজার সৈকতে একটা ধাওয়া খায়, পরে তো ভাই দোষ হবে কার? আওয়ামী লীগের। এই ধাওয়া যে কোনো কেউ দিতে পারে। সারা বাংলাদেশের মানুষ যখন এই দিনটার জন্য নিজের পকেটের টাকা খরচ করে, ডক্টর ইউনূসও কম না, 8 জোড়া ট্রেন ভাড়া করছেন 30,46,000 টাকা দিয়া তো মানুষ আনার জন্য। আর এই দলটার এনসিপির এই প্রধান পাঁচ নেতার আজকে কক্সবাজার ভ্রমণ আপনি কিভাবে দেখছেন? আসলে কি সবই চাপাবাজি, চেতনাবাজি?
পয়সা কামাইছেন প্রত্যেকে, টাকা পয়সার মালিক হয়েছেন, নানান জায়গায় নিজেদের পরিবারকে সেট আপ করে ফেলছেন, এরকম অভিযোগ আছে। বাবাদের অবস্থান পরিবর্তন হয়েছে, নিজেদের অবস্থানের পরিবর্তন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আজকের দিনে পুরো গণমাধ্যম জুড়ে শত শত নিউজ আছে এই জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, কেউ চিকিৎসা পায় নাই, কারো বউ বাচ্চা এতিমখানায় গিয়ে আশ্রয় নিছে, কেউ এখনো শরীরে বুলেট নিয়ে ঘুরতেছে, এরকম শত শত স্টোরি আজকে পত্রিকা জুড়ে। আর সেই এনসিপির নেতারা আজকে গিয়া সব চেতনা ভুইলা রিল্যাক্সেশনে আছে। কি প্রত্যাশা করব আমরা? কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন।
তাহলে কি আমাদেরকে বুঝে নিতে হবে হাসনাত সার্জিস তাদের কাছে জুলাই ঘোষণাপত্র গুরুত্বহীন হয়ে পড়েছে? এই ঘোষণাপত্রের দিকে তাদের আর মনোযোগ নেই, তাদের মনোযোগ অন্যদিকে চলে গেছে। তাদের এই মনোযোগ অন্যদিকে চলে গেছে বলেই তাদের কাছে যে দিনটা সবথেকে বেশি ঐতিহাসিক দিন হওয়ার কথা ৫ আগস্ট, বর্ষপূর্তি জুলাই অভ্যুত্থানের, সেই ৫ আগস্টে প্রফেসর ইউনূস যখন ঘোষণাপত্র দিচ্ছেন, রমরমা আয়োজন সারা ঢাকা শহরে, রাষ্ট্রীয় আয়োজন, সরকার বিশেষ ট্রেন ভাড়া করে সারা দেশ থেকে লোকজনকে আনছেন, সেটা এনসিপির সহযোগিতায় এনসিপি সংশ্লিষ্ট বৈষম্য বিরোধী আন্দোলনের লোকজনই বেশি আসবে, সেটা যখন একেবারে পরিষ্কার চিত্র, ঠিক সেই মুহূর্তে সেই দিনে সকালে 11:30টার সময় তারা কক্সবাজারে কি করছেন? কক্সবাজারে বিমানে ল্যান্ড করলেন 11:30টার সময় কেন? আবার কক্সবাজার বিমানবন্দর থেকে ২০ কিলোমিটার দূরে ইনানি বিচের একটি 5 স্টার হোটেলে কেন গেলেন তারা? কেন সেখানে বিএনপির লোকজন জড়ো হলো, সেখানে তারা মিছিল করলো, প্রতিবাদ করলো, কেন এটা হলো? কেন তারা গণমাধ্যমে ব্যাপারটা পরিষ্কার করছে না, ব্যাপারটা অস্বীকার করছে কেন? গণমাধ্যম ফোন দিলে একজন রিসিভ করে আরেকজনকে দিচ্ছে, আরেকজন ধরে আরেকজনকে দিচ্ছে, এই ঘটনা কেন করছে? কেন এই ব্যাপারগুলো হচ্ছে? কেন আলোচিত সমালোচিত সাবেক আমেরিকান রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে তাদের গোপন বৈঠক নিয়ে এত আলোচনা হচ্ছে, যখন যেদিন সবথেকে বেশি আলোচনা হওয়ার কথা জুলাই ঘোষণাপত্র নিয়ে, যখন সেটা নিয়েই মাতামাতি হওয়ার কথা, তখন সেই অনুষ্ঠানে উপস্থিত না থেকে এনসিপির শীর্ষ ৫ নেতা কেন কক্সবাজারে একটা 5 স্টার হোটেলে পিটার হাসের সঙ্গে গোপন মিটিং করছেন? কি উদ্দেশ্য, কি ষড়যন্ত্র হচ্ছে সেখানে? সেই আলোচনা চতুর্দিকে, সেই আলোচনাটা করার চেষ্টা করব। গণমাধ্যমও বেশ ইন্টারেস্টিং কিছু তথ্য দিচ্ছে, সেগুলো নিয়েও আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আজকে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি। স্বাভাবিকভাবে কি দেখার কথা আমাদের? স্বাভাবিকভাবে দেখার কথা যে এই অনুষ্ঠানের নেতৃত্বের জায়গায় দেখা যাবে হাসনাত, সার্জিস, তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি তাদেরকে, কিন্তু তারা এই আয়োজনে নেই। এই আয়োজনে এই আয়োজনটা যখন শুরু হচ্ছে তখন তারা কক্সবাজারে বিমান থেকে ল্যান্ড করছেন। কি উদ্দেশ্য, কি উদ্দেশ্যে তারা কক্সবাজারে গেছেন? সারা দেশে ছড়িয়ে গেছে পিটার হাসের সঙ্গে গোপন বৈঠক। কেন গোপন বৈঠক? কেন এই দিনই বাছাই করে নিতে হলো? এটা কি আগে থেকে নির্ধারিত, নাকি হঠাৎ করে পিটার হাসের শিডিউল পাওয়া গেছে, কিংবা হঠাৎ করে পিটার হাস জরুরি কোনো আলোচনা করার জন্য তাদেরকে ডেকেছেন? পিটার হাস তাদেরকে কেন ডাকবেন? আমেরিকার সাবেক রাষ্ট্রদূতের সঙ্গে তাদের কি আলাপ, কি বিষয়ে আলাপ? যে আলাপ জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির অনুষ্ঠান, জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠান, তার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। তাদের জীবনে এই জুলাই ঘোষণাপত্র পাঠের চাইতে এই দিন 5 তারিখে বেশি গুরুত্বপূর্ণ বিষয় কি হতে পারে? একটু ভাবুন তো যে এর চাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয় তাদের জীবনে কি হতে পারে? হয়তো একটা জিনিসই হতে পারে, সেটা হচ্ছে ক্ষমতা, আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া কিংবা যে কোনো মূল্যে রাষ্ট্র ক্ষমতায় থাকা। সেই ব্যাপারটা ছাড়া এই 5 আগস্টের এই দিনে জুলাই ঘোষণাপত্র পাঠের এই সন্ধিক্ষণের চাইতে গুরুত্বপূর্ণ আর কিছু হতে পারে না। তাহলে কি সেটার সন্ধানেই তারা গিয়েছিলেন? পিটার হাসের সঙ্গে কি আলোচনার জন্য তারা গেলেন? আলোচনা কি এটা যে গতকালকে যে আলোচনা হয়েছে, মানে ১/১১-র যে কথা বলেছেন উপদেষ্টা মাহফুজ আলম, সেই ১/১১-র জয়ধ্বনি যখন চতুর্দিকে শোনা যাচ্ছে বলে তিনি মনে করছেন, তখন তারা পিটার হাসের সঙ্গে আলোচনা করে ১/১১ ঠেকাতে গিয়েছেন? মানে ১/১১-র পরিস্থিতি যেন তৈরি না হয় সেই পরিস্থিতি ঠেকানোর জন্য পিটার হাসের সঙ্গে গিয়েছেন, যে তারা ১/১১-র কুশীলব যারা হবে তাদেরকে পিটার হাস আন্তর্জাতিকভাবে চাপ দেবে কিংবা যুক্তরাষ্ট্র থেকে চাপ দেওয়াবে, চাপ দিয়ে ১/১১-র ঘটনা যেন না ঘটে সেই পরিস্থিতি সৃষ্টি করবে, সেই আলোচনা হয়েছে? নাকি প্রধান উপদেষ্টা আজকে কোনোভাবেই যেন নির্বাচনের তারিখ ঘোষণা না করেন কিংবা খুব তাড়াতাড়ি নির্বাচনের তারিখ যেন ঘোষণা না করেন, প্রধান উপদেষ্টা যেন ফেব্রুয়ারিতে নির্বাচন কিংবা এপ্রিলে নির্বাচনের দিকে না যান, নির্বাচন যেন পিছিয়ে যায়, আরও অনেক দিন যেন এই সরকার থাকে, অন্তত 5 বছর যেন এই সরকার থাকে, তাতে এনসিপি তাদের দলীয় কার্যক্রম গুছিয়ে নিয়ে একটা শক্ত অবস্থানে যেন যেতে পারে, যার ফলে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করে তারা যেন বিজয়ী হতে পারে, সেই প্রেক্ষাপট মানে বাস্তবায়ন করার জন্যই কি পিটার হাসের সঙ্গে বসা? অনেক আলোচনা আসতে পারে, কিন্তু সবথেকে বড় আলোচনা যেটা, সেটা হচ্ছে যে একমাত্র রাষ্ট্র ক্ষমতা বিষয়ক আলোচনা ছাড়া, রাষ্ট্র ক্ষমতা বিষয়ক প্রসঙ্গ ছাড়া 5 আগস্টের এই জুলাই ঘোষণাপত্র পাঠের চাইতে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু তাদের জীবনে থাকার কথা নয়।
আসসালামু আলাইকুম। আজ আমরা পুরো জাতি একসঙ্গে স্মরণ করছি এমন একদিন যা এদেশের ইতিহাসে গভীর ছাপ রেখে গেছে। ৫ই আগস্ট শুধু একটি বিশেষ দিবস নয়, এটি একটি প্রতিজ্ঞা, গণজাগরণের উপাখ্যান, এবং ফেসিবাদী শাসন থেকে জাতির পুনর্জন্মের দিন। আজ আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সকল বীর মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। 1971 সালে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের জনগণ সশস্ত্র মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। লাখো প্রাণের বিনিময়ে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল। কিন্তু স্বাধীনতার অর্ধশতাব্দী পরেও এদেশের মানুষ সুবিচার ও গণতন্ত্র থেকে বঞ্চিত হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে। 2024 সালের উত্তাল জুলাই ছিল বাংলাদেশের ইতিহাসে এক সংকটময় অধ্যায়, 16 বছরের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। এদেশের এই বিপুল সংখ্যক তরুণরা 16 বছর ধরে ক্রমাগত হতাশায় নিমজ্জিত ছিল। ভালো ফলাফল করেও চাকরির জন্য ক্ষমতাসীনদের দুয়ারে দুয়ারে ঘুরেছে। চাকরিকে ঘিরে তৈরি হয়েছিল দুর্নীতি, স্বজনপ্রীতি আর তদবির বাণিজ্য। যে তরুণ ঘুষ দিতে পারেনি, এলাকার মাফিয়াদের সঙ্গে সখ্য গড়ে তুলতে পারেনি, তার চাকরি হয়নি। সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা পদ্ধতি, যেটা মূলত ছিল দুর্নীতি ও স্বজনপ্রীতির আরেকটা হাতিয়ার, এর বিরুদ্ধে তরুণ সমাজ দীর্ঘদিন ধরে প্রতিবাদ বিক্ষোভ করলেও ফেসিবাদী শাসকের টনক নড়েনি। দীর্ঘ এই সময় প্রতিটি সেক্টরে মাফিয়াতন্ত্র কায়েম করে একটি সুবিধাভোগী শ্রেণী তৈরি করা হয়েছিল, যারা আর্থিক ও অন্যান্য সুবিধার বিনিময়ে স্বৈরাচারের পক্ষে কথা বলবে, কাজ করবে। স্বৈরাচারের পক্ষের সঙ্গী হলেই তার চাকরি হবে, কাজ মিলবে। সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, এমনকি বিচার ব্যবস্থা, আইনশৃঙ্খলা বাহিনী, গণমাধ্যম ও সাংস্কৃতিক মণ্ডলেও এই ধরনের সুবিধাভোগী শ্রেণী তৈরি হয়েছিল। এদেশের গরিব মেহনতি মানুষের পয়সা লুট করে পতিত ফেসিবাদ ও তাদের সহযোগীরা এক একজন টাকার পাহাড় গড়ে তোলে। সীমাহীন দুর্নীতির কবলে পড়ে অর্থনীতি ভেঙে পড়ে। এই দেড় যুগে প্রতিটি ন্যায্য দাবি, প্রতিবাদ, বিক্ষোভ চলাকালে পুলিশের পাশাপাশি দলীয় সন্ত্রাসীরা অস্ত্র হাতে আন্দোলনকারীদের পিটিয়েছে। গত 16 বছরে যারাই সরকারের সমালোচনা করেছে, নাগরিকদের অধিকারের পক্ষে কথা বলেছে, তাদেরকে গ্রেফতার অথবা গুম করা হয়েছে। লাখ লাখ বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মীদের নির্বিচারে আটক, গ্রেফতার করা হয়েছে। এই ভয়াবহ পরিস্থিতিতে 24শে জুলাইয়ে দেশের ছাত্র সমাজ, তরুণ প্রজন্ম, সাধারণ মানুষ সবাই একত্রিত হয় এক নতুন দিনের প্রত্যাশায়। সমস্বরে তারা বলে উঠে, এবার ফেসিবাদকে যেতে হবে। তবু দেশের মানুষের বুকে গুলি চালিয়ে শেষ পর্যন্ত ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছিল ফেসিবাদী সরকার। তারা নির্বিচারে গুলি করেছে, গ্রেপ্তার করেছে, ইন্টারনেট বন্ধ করে হত্যাকাণ্ডের তথ্য লুকাতে চেয়েছে। রাতের অন্ধকারে এলাকায় এলাকায় অভিযান চালিয়ে ছাত্রদের আটক করেছে। গুলিবিদ্ধ আহতদের তারা হাসপাতালে চিকিৎসা নিতে দেয়নি।
হাসপাতালগুলোকে নির্দেশ দেওয়া হয়েছিল যেন আহতদের ভর্তি না করা হয়। এ কারণে বহু মানুষ চিকিৎসা না পেয়ে চিরতরে দৃষ্টি হারিয়েছে, পঙ্গু হয়েছে। আজ জুলাই গণ অভ্যুত্থান দিবসে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। জুলাইয়ে যারা আহত হয়েছেন, চিরতরে পঙ্গু হয়েছেন, দৃষ্টি হারিয়েছেন, জাতির পক্ষ থেকে আমি তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই জাতি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে। গত বছর ডিসেম্বর মাসে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের কল্যাণ ও যাবতীয় বিষয়াদির প্রশাসনিক দায়িত্ব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপর ন্যস্ত করা হয়েছে। এখন পর্যন্ত 836টি শহীদ পরিবারের মধ্যে 775টি শহীদ পরিবারকে মোট 98 কোটি 40 লাখ টাকার সঞ্চয়পত্র ও মাসিক ভাতা বাবদ ব্যাংক চেক দেওয়া হয়েছে। অবশিষ্ট যারা আছেন তাদেরও কয়েকটি বিষয় নিষ্পত্তি সাপেক্ষে সঞ্চয়পত্র দেওয়ার প্রক্রিয়া চলছে। এর পাশাপাশি আহত 13,800 জন জুলাই যোদ্ধাকে তিনটি ক্যাটাগরিতে নগদ টাকা ও চেক বাবদ মোট 153 কোটি 4 লাখ টাকা প্রদান করা হয়েছে। এর মধ্যে 78 জন অতি গুরুতর আহত জুলাই যোদ্ধাকে সিঙ্গাপুর, থাইল্যান্ড, তুরস্ক এবং রাশিয়ায় উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং চিকিৎসা ব্যয় বাবদ এ পর্যন্ত 97 কোটি 50 লাখ টাকা ব্যয় হয়েছে। জেলা উপজেলা পর্যায়ে সকল সরকারি হাসপাতাল বা ক্লিনিক বা স্বাস্থ্যকেন্দ্র, মেডিকেল কলেজ হাসপাতাল এবং সরকার কর্তৃক নির্ধারিত বিশেষায়িত হাসপাতালগুলোতে সকল শ্রেণীর আহত জুলাই যোদ্ধাদের অগ্রাধিকার ভিত্তিতে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সরকারের পক্ষ থেকে জুলাই শহীদ ও আহতদের জন্য আরও নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে জুলাইয়ের মহানায়কদের আত্মত্যাগ তখনই সার্থক হবে যখন এই দেশকে আমরা একটি সত্যিকারের জনকল্যাণকর দেশ হিসেবে গড়ে তুলতে পারব। আজ আমরা কেবল অতীত স্মরণ করতে আসিনি, আমরা একটি শপথ গ্রহণ করতে এসেছি। শপথ এই, আমরা কোনো ধরনের নিপীড়নের কাছে মাথা
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।